এবার নাঈম ও রিয়াকে নিয়ে একটি দীর্ঘ প্রেমের পদাবলী। নাঈম ও রিয়ার প্রেমগাথা। ছোট্ট শহর শালবন, নামটা যেন নিজের পরিচয়ই বহন করে। সবুজ শাল গাছ ঘেরা, নদীর ধারে গড়ে ওঠা নিরিবিলি শহর। এখানে প্রযুক্তির কোলাহল নেই, নেই জীবনের বেপরোয়া দৌড়ঝাঁপ। এ শহরের প্রতিটি প্রভাত যেন কবিতার ছন্দে শুরু হয়। এই শহরেই বাস করে নাঈম, সদা নির্লোভ, সৎ আর মিশুক একজন তরুণ। বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা একজন গৃহিণী। ছোটবেলা থেকেই পড়াশোনায় মনোযোগী, কিন্তু তার চোখে ছিল এক গভীর স্বপ্ন, একদিন সে হবে একজন প্রকৌশলী, নিজের হাতে গড়ে তুলবে এমন কিছু যা মানুষকে উপকার দেবে। রিয়া ছিল সম্পূর্ণ বিপরীত চরিত্রের। ঢাকার মেয়েটি তার পরিবারের সঙ্গে শালবনে এসেছে নানার অসুস্থতার কারণে। ঝলমলে, চঞ্চল আর আশেপাশের সবকিছুকে জীবন্ত করে তোলার অদ্ভুত এক ক্ষমতা ছিল তার। কলেজে ভর্তি হলো শেষ বছরের জন্য, আর সেখানেই প্রথম দেখা হলো নাইমের সঙ্গে। সেই দেখা ছিল অদ্ভুত। কলেজের বারান্দায় বই হাতে দাঁড়িয়ে থাকা নাইম হঠাৎ পেছনে থেকে একটা হাসির শব্দ শুনল। ঘুরে দাঁড়াতেই চোখ পড়ল একজোড়া বড় বড় চোখ, মুখে মিষ্টি হাসি আর মাথায় এলোমেলো চুল। রিয়া।
তোমার নামটা কি? রিয়া জানতে চাইল। নাইম। তোমার? রিয়া। তারপর শুরু হলো এক অধ্যায়। প্রতিদিন দেখা, কখনো কলেজ লাইব্রেরি, কখনো ছুটির পর রাস্তায় হেঁটে যাওয়ার পথে। বই, সিনেমা, গান, সবকিছুতেই ভিন্নতা, তবুও একটা গভীর টান অনুভব করত দুজনই। রিয়ার চোখে নাইম ছিল সোজা সরল, কিন্তু দৃঢ়চেতা। আর নাইমের কাছে রিয়া ছিল এক রহস্য, যাকে বুঝে ফেলা যায় না, কেবল অনুভব করা যায়।